সামান্য মোർച്ച একজন ব্যক্তি একজন ব্যক্তি নবিয়ে মুস্তাফার দরবারে এসেছেন এসে বলছে ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার দ্বারা একটা বড় গুনাহ হয়ে গেছে কি হয়েছে আমার দ্বারা একটা বড় গুনাহ হয়ে গেছে এই গুনাহটা আমার কি করে ক্ষমা হবে আমি তাওবা করলে কি আমার গুনাহ ক্ষমা হবে নবিয়ে মুস্তাফা আমার আদর্শ দিলেন নবিয়ে মুস্তাফা ওই ব্যক্তিকে শিক্ষা দিলেন নবিয়ে মুস্তাফা ওই ব্যক্তি কি দুনিয়াতে তোমার কি মা বাবা জীবিত রয়েছে নবী মুস্তাফা যখনই বলা ওই ব্যক্তি বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার মা দুনিয়াতে জীবিত নাই নবী মুস্তাফা যখন এই বার্তা শোনার পরে ওই ব্যক্তি যখনই উত্তরে বললেন আমার মা দুনিয়াতে জীবিত নেই নবী মুস্তাফা বললেন তোমার কি কোনো খালা জীবিত আছে ওই ব্যক্তি বলেন জি হ্যাঁ হুজুর আমার খালা জীবিত রয়েছে নবী মুস্তাফা আমার আদেশ দিলেন নবী মুস্তাফা আমার ফরমান দিলেন

ওই মাকে ঝাঁপনি দিয়ে কথা বলি মা যখন বৃদ্ধ বয়সে হয়ে যায় মা বাবা যখন দুজনের মধ্যে কোনো একজন বৃদ্ধ বয়সে পৌঁছে যায় তখন আমরা কর্কশ ভাষায় তাদের সঙ্গে কথা বলি কিন্তু আজি জানে মহতরাম আল্লাহর কোরআন সত্য দিলেন আল্লাহরণ বার্তা দিলেন মা বাবার সঙ্গে কখনো কর্কশ ভাষায় কথা বলবে না মা বাবার সঙ্গে কখনো কখনো অন্যায় কথা বলবে না মা বাবার সঙ্গে সৎ আচরণ করবে মা বাবাই তোমার হলো জান্নাত মা বাবাই হলে তোমার না মা যদি মাকে সন্তুষ্টিত করতে পারো বাবাকে রাশি করতে পারো তাহলে ওই সন্তান সন্ততির জন্য আল্লাহ জান্নাত ঘোষণা করবে আর মা বাবা যদি নারাজ হয়ে যায় ওই সন্তান সন্ততির উপর যদি নারাজ হয়ে থাকে তাহলে ওই সন্তান সন্ততি মা বাবার জন্য জাহান নাম হয়ে যায় তাহলে মা বাবার আদর্শ মা বাবার মানবতা এটা আমাদের শিক্ষা নিতে হবে এটা আমাদের তালিম নিতে হবে এটা আমাদের আদর্শ নিতে হবে যে মা বাবার সঙ্গে আমরা কখনো ঝাঁকুনি দিয়ে কথা বলবো না মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে তাদের হককে আমরা আদে করব। তাদের আমরা সঙ্গে সব ব্যবহার করব। তাদের সঙ্গে হক অসৎ আচরণ করব না বিয়ে মুস্তাফা আমার বললেন যদি কোনো ব্যক্তি নিজের সম্পদের মধ্যে যদি বৃদ্ধি করতে চায় যদি কোনো মানব নিজের কারোবারের মধ্যে তারা কি করতে চায় নিজের করতে চায় ও নবিয়ে মুস্তাফা আদর্শ দেখুন নবিয়ে মুক্তব নবিয়ে মুস্তাফা আমার বার্তা দিয়েছেন যদি কোনো ব্যক্তি চায় আমার বয়সে বৃদ্ধি হোক আমার উমরে বৃদ্ধি হোক আমার কারবারে তারাত্ফী হোক ও নবিয়ে মুস্তাফা আমার বললেন যে ব্যক্তি মা বাবার সঙ্গে সব ব্যবহার করবে যে ব্যক্তি বাবার সঙ্গে সৎ আচরণ করবে ওই ব্যক্তির কারোবারে তারা কি হবে যে ব্যক্তি মা বাবার সঙ্গে সব ব্যবহার হক করবে ওই ব্যক্তির

বিলম্ব করতে চাচ্ছি না এখান থেকে আমার বক্তব্যকে সমাপ্তি ঘোষণা করছি যদি